Nani র hit three, Suriya র retro, এই দুই মুভি তো একসাথে মের এক তারিখে রিলিজ পেয়েছে এবং বক্স অফিসে ক্ল্যাশে আসলে কে এগিয়ে আছে সেটা তো বলবোই, কিন্তু প্রথম দিনের চাইতে সেকেন্ড দিনের ইনকামের এত পরিবর্তন আসলে বুক কাঁপুনি ধরিয়ে দিবে, সেটা কেন একটু পরেই জানাচ্ছি।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
প্রথমত hit three retro দুইটাই প্যান ইন্ডিয়ান আকার রিলিজ পেয়েছে। দুই মুভি নিয়ে এক্সপেকটেশন প্লাস হাইপ সমান সমান ছিল বলা চলে। Hit three box office report নিয়ে কথা বলতে গেলে প্রথম দিনে এই সিনেমা ইনকাম করেছে পুরো ইন্ডিয়া জুড়ে একুশ কোটি রুপি, অ্যান্ড এটা কিন্তু নেট কালেকশন, যার মধ্যে তেলেগু থেকে কেবলমাত্র ইনকাম হয়েছে বিশ কোটি পঁচিশ লাখ রুপি, অ্যান্ড এরপর সবচাইতে বেশি ইনকাম হয়েছে হিন্দি মার্কেট থেকে, সেটা পঁচিশ লাখ রুপি। তবে সেকেন্ড ডেতে এই মুভির ইনকাম অনেকটাই ড্রপ হয়ে যায় অ্যান্ড ইনকাম হয়েছে গতকাল মাত্র দশ কোটি রুপি। তবে বক্স অফিস অ্যানালিস্টদের মতে মে দিবসের পরে শুক্রবার যেহেতু ওয়ার্কিং ডে ছিল, সো স্বাভাবিকভাবে ইনকাম কমবে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো nani র hit three দুই দিনে একত্রিশ কোটি রুপি কামাই করে হিট টু মুভির লাইভ কালেকশন ক্রস করে ফেলেছে, যেটা ছিল পঁচিশ কোটি রুপি। অ্যান্ড সেই ধারাবাহিকতায় retro মুভির সেকেন্ড ডে ইনকামও কমে গিয়ে দাঁড়িয়েছিল সাত কোটি পঞ্চাশ লাখ রুপি। কিন্তু কতটা কমেছে? অনেকটাই বেশি, কারণ প্রথম দিন রেট্রো সলিড ইনকাম করেছিল একেবারে উনিশ কোটি রুপি প্লাস, অ্যান্ড দুই দিনে টোটাল ইনকাম প্রায় ছাব্বিশ কোটি রুপির একটু বেশি। এখন প্রশ্ন হলো দুই মুভির ইনকাম মোটামুটি কাছাকাছি আছে, কিন্তু রিস্কে কে আছে? ওয়েল, উত্তরটা হচ্ছে retro movie. প্রথমত retro মুভির বাজেট অনেক বেশি হিট থ্রির তুলনায়। হিট থ্রির বাজেট যেখানে ষাট থেকে পঁয়ষট্টি কোটি রুপি, সেই জায়গায় রেট্রোর বাজেট প্রায় একশো ষাট কোটি রুপি। তার উপর আবার রেট্রো নিয়ে মিক্সড রিয়াকশন আছে, অডিয়েন্স মহল থেকে ওয়ার্ড অফ মাউথ ভালো না, কিন্তু যেহেতু তার প্রতিদ্বন্দ্বী hit থ্রির word of mouth heavy positive, so রেট্রোর income সামনে কি হবে, ফ্লপ কি হয়ে যাবে কিনা এটা নিয়ে সংশয় একটা থাকবেই।